প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
কাজল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নামটা তো কাজল, চোখে তো কাজল দেখতেছি না,
মন ভালো না, কাজল কেমনে পড়বো?
কেন কি হয়েছে?
খাইতেই তো পারতাছি না, অনেক কষ্ট দিন যাইতেছে বাচ্চাটারে লিয়া।
বাচ্চা বিবাহিত আপনি?
হ্যাঁ, আমি বিবাহিত, আমার স্বামী নাই।
ও, স্বামী কি মারা গেছে?
না, সে ছেড়ে দিচ্ছে। বাচ্চা যখন ছয় মাসে গর্ভে পর্যন্ত তালাক দিয়ে চলে গেছে, টাকা চায়, যৌতুক চায়, যৌতুক দিতে পারিনি দেখে সে আমার ডিভোর্স দিয়ে চলে গেছে।
মানে বাচ্চা যখন গর্ভে তখন ছেড়ে দিছে, খুবই খারাপ কথা।
হ।
তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
না, আমার সৎ মা জোর করে বিয়া দিচ্ছে, আমি তো বিয়ে হইতে চাইনি। আমার তো মা নাই, আমার পৃথিবীতে কেউ নাই। সৎ মা কথাই শুনতে লাগে, সেই জোর করে বিয়া দিছিল আমার।
বাবা নাই?
বাবা থাকলে কি হইব, সৎ মা কথাই উঠে বসে। বাবারও বেশি খারাপ। সৎ মা জ্বালা দিলে মনে হয় না যে আপন বাবাই ভালো না, অনেক অত্যাচার করে আমাকে তারা।
তো অন্য জায়গায় তো অন্য জায়গায় চলে যান।
ওনার জাম হচ্ছে জাম লোক লাগবো না, এখানে গেলেই হইব। তো ভালো প্রতিবেদনে আইছি আমি, একটা ভালো মানুষ পামো, সে কালো হোক বয়স্ক হোক যেমন হোক আমার অসুবিধা নেই। তো সুন্দর মনে মানুষ পামো, যে আমার ভালোবেসে আমার পাশে দাঁড়াইব, সারা জীবন আমার বাচ্চা দায়িত্ব নিতে পারবো। আমার একটা মনের মানুষ পাইলে তার কাছে আমি চলে যাবো গা।
আচ্ছা,
সে আমার সাথে কথাবার্তা বললে পাশে থাকবো, ক- যোগাযোগ করব, দেখি সে ভালো, তাহলে চলে যাবো।
তো স্বামী সংসার করছিলেন কতদিন
স্বামী সংসার বেশি দিন করি নাই, ছয় মাস।
মাত্র? তো ছয় মাসের মাথায় কি হইলো যে স্বামী চলে গেল কোনো?
সে দুই লাখ টাকা যৌতুক চায়, আমরা গরিব মানুষ, অত টাকা কই পামো? আমার কি মা আছে যে যৌতুক দিব? আমার তো সৎ মা।
তো এখন আপনার এই কষ্টের জীবনে যদি কোনো বয়স্ক পুরুষ থাকতে চায় পাশে আপনি রাখবেন?
অবশ্যই রাখবো।
আচ্ছা, তো আপনি এখন কীভাবে চলেন?
অনেক কষ্ট চলে, সৎ মার এখানে থাকে, কাজ বা দুনিয়ার কাজটাই করি। তা দুই বেলা ঠিক মতো সৎ মা পেট ভরে খাওয়ান দেয় না, পরন দেয় না। বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট চলতে লাগে।
তো স্বামী স্মৃতি তো ঠিকই রেখে দিয়েছেন, যে চুরি পরে রাখছেন, এটা স্বামী দিছিল নাকি?
না, এটা নিজেই পড়ছি, কারণ সে ছেড়ে দিকে আমি তো একটা বাচ্চার মা, বিবাহিত ছিলাম, যে লিবে সে দেখিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো বাপ তো সন্তান ফেলে দিয়েছে, কিন্তু মা হয়ে তো আর সন্তান ফেলে রাখা যায় না, ঠিক না?
না,
তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিব।
তো দর্শক, আপনারা কাজল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one nine seven two six eight three five eight four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine seven two six eight three five eight four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।